লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। এই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
কি লাভ ভাই, এত পড়াশোনা করি চাকরি বাকরি নাই।
চাকরি কিভাবে পাবি বল, এই রাজ্য তো সব দালালে ভরা।
ভাই এরকম বলিসনি ভাই, চাকরি যদি না পাই টুম্পার বাপ টুম্পার সাথে আমার বিয়ে দেবে না।
এই শালা তুই চুপ করবি? শালা আমরা মরছি আমাদের জ্বালায়, আর এই শালা আবার টুম্পা খেলি পড়ে আছে।
টুম্পার মতো সুন্দর মেয়েদের কার সাথে বিয়ে হয় তুই জানিস?
আমি বলছি, ওই শালা চাকরি পায় টাকলাওয়ালা কাকুদের সাথে, ওদের সাথে বিয়ে হয়। আর আমাদের মতো এত সুন্দর হ্যান্ডসাম ছেলেদের ওর বাপরা দেখতেই পারে না।
এই হিরোরা, চিন্তা কিসের, আমি তো আছি।
এটা আমাদের কপালে টুম্পা না, এই ডুম্বা জুটবে।
এই দে দে টাকা দে।
আমাদের কাছে টাকা ফাঁকা নাই, ওইদিকে যাও।
কি দিবি না? দেখবি তুলবো নাকি? তুলবো তুলবো।
না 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 না, তুলতে হবে না, আমরা টাকা দিছি। এই যার যার কাছে আছে টাকা দে।
মরণ মরণ দশা।
দেখলি হিজড়িটা আসলো আর হাততালি মেরে 50 টাকা নিয়ে চলে গেল, আর আমরা শালা সারাদিন কেটে কেটে 30 টাকা ইনকাম করতে পারিনি। কি যে করবো বল? আইডিয়া।
না না, করবো না, করবো না।
আরে থাম, শোন শোন শোন। হাই মুয়া মুয়া মুয়া। মুয়া। একটা দেবো নাকি?
কি চুমু দিলে তো ভালোই হয়। চুমু কই চুমু?
টাকা কই?
তা একটা ধারে দেয়া যায় না?
না দাদু, এই সব জিনিস নিতে হইলে এইটা লাগে, এইটা।
ঠিক আছে, তাহলে তোমার দাদির কাছেই যাই।
যা যা, হা মরণ, চুমু খেতে এসছে। এই চ। এই বাবুরা, কে কুটে আছি দে টাকা দে। এই তোরা এইদিকে দেখ, আমি ওইদিকে দেখি।
এই বাবু দে না রে, এই ছোড়া দে।
এই সুন্দরী দাও টাকা দাও।
এই দাদু দে টাকা দে।
কিসের টাকা?
টাকা দিবি না তুলবো? তুলবো।
তুললে তো ভালোই হতো।
এ বুড়ো মিংসে কি বলে রে? ছি, ঘৃণা লাগে না, লজ্জা লাগে না?
এ খাসি কয় কি? চ ওই সাইডে চ, মরণ।
দাও দাদু টাকা দাও। ও সোনা দাদু।
এই দাদি, টাকা দে।
আমি আবার টাকা কতি পাবো রে?
টাকা দিবি না তুলবো?
তুইলি আর কি করবা, তোমারও যা আছে আমারও তাই আছে।
এ দাদি কয় কি রে?
চ পেলি চ পেলি চ। ওরে বাবা রে!
কি বাঁচা বেঁচে গেছি। আজকে যদি দাদি শাড়িটা তুলে দিত, একটা মাই মাটিতে পড়তুক না, সব পিঠেই পড়তো। এই শালা, এ কি করছি রে? এইভাবে যদি লেবু বের করে খাস তাহলে কি পড়বি?
সারাদিন এই শাড়ি আর এই লেবু লেবু পরি ঘুরে ঘুরে বেড়াচ্ছি, সারাদিন কিছু খাইনি, তা আমার খিদে লেগেছে, আমি খাবো না?
সবই বুঝতে পারছি, কিন্তু তোরা যদি এইভাবে লেবু বের করে খাস তাহলে সবই তো লস। আটটা লেবু কিনেছি 100 টাকা লিছে, আর এই সারাদিন সাহেবি লস পড়ি 50 টাকা ইনকাম হয়নি। কি করবো বল?
ও সুন্দরীরা শোনো।
হ্যাঁ বলুন।
তোমাদের জন্য একটা ভালো কাজ আছে, ভালো টাকাও আছে।
কি কাজ?
কি কাজ?
আরে না না, তেমন কিছু না, তেমন কিছু না, তুমি কাছে আসো, শোনো শোনো।
ও আচ্ছা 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 আচ্ছা, এই কাজ আগে বলবেন তো। আমরা সুন্দরী তো, আমাদেরকে অনেকেই বলে।
এই নাও অ্যাডভান্স, আমি গেলাম, তোমরা টাইম মতো চলে এসো।
এই দা, আজকে 500 টাকা অ্যাডভান্স পেয়ে গেছি। কি খাবি? লেবু বের করে খেতে লাগ নিজের নিজের। খা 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 খা। আজ থেকে দিন শুরু।
বস, মাল নিয়ে চলে এসছি।
ঠিক আছে। এই ধর, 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 শালা এটা ধরতে পারে না। এসব কি নিচ্ছিস? ছেলে না মেয়ে কিছু বুঝতেই পারছি না।
বস বস, বাজারে মেয়ে পাওয়া যাচ্ছে না, এই যা পেয়েছি এদেরকে নিয়ে কাজ চালিয়ে নাও।
ঠিক আছে ঠিক আছে, এই শুরু কর।
হাই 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 হাই, আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, হাই হাই।
এই চুপ। এই তো সব কি করছিস? নাচ।
আমরা নাচতে জানি না, কেটাই নাচবো।
নাচবি না তাহলে গুলি খাবি।
না না, নাচছি নাচছি, এই নাচ।
আরে দেখলে তোকে আমার কেমন প্রেশার বেড়ে যায়, ধকপকিটা বাড়ে আমার বুকটা ফেটে যায়, ইচিং বিচিং সবার মনে তোর কারণে হয়, তোকে নিয়ে ফুচকা খাবো আয়না কাছে আয়। শাশুড়ি মেয়ে হাতটা দাও, বিয়ের পরে করবো প্রেম, এমন একা ভাল লাগে না রে।
এই চুপ। এসব কি নাচছিস রে? ভালো নাচ।
ভাসাইব সুখেরি ভেলা, লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা। হাই লাপা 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 লা রে লাপা লা, বন্ধুরে তোর মুখের হাসি লাগে রে ভালা।
এই, তোরা নাচ।
বস, এটা আবার কি?
ধর শালাদের।
ধর শালাদেরকে ধর।
ধর। ধর। ধর, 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 শালার বিটি রে, ধর, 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 শালা, ধর, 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 আজকে ওকে ছাড়বো, ধর, বিটিরা।
বস, বস, বস। আরে বস, আমরা কেন পালাচ্ছি? আমরা তো ডন।
তাই তো শালা, ধর শালাদেরকে, ধর, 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 ধর,
ধর, ধর, ধর।